ভোটের আগেই জাল ভোটের মহা উৎসবের ছক। লক্ষ্মীপুরে অবৈধভাবে ভোটের সিল তৈরির সময় হাতে নাতে ধরা পড়ছে এক প্রেস মালিক। আর এর পেছনের কারিগর হিসেবে উঠে এসেছে স্থানীয় এক জামাত নেতার নাম। হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে এই সিল বানানোর অর্ডার দিয়েছিলেন তিনি। পুলিশের হাতে আটক প্রেস মালিক সুহেল রানার জবানবন্দিতে ফাঁস হয়েছে এই চাঞ্চল্যকর তথ্য। মঙ্গলবার বিকেলে লক্ষ্মীপুর শহরের পুরাতন আদালত রোডের মারিয়াম প্রেসে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে উদ্ধার করা হয় নির্বাচনে ব্যবহারের জন্য অবৈধ ছয়টি সিল। আটক করা হয় প্রেস মালিক সুহেল রানাকে। তদন্তে জানা যায়, গত ত্রিশ জানুয়ারি জামায়াত নেতা সৌরভ হোসেন শরীফ হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠিয়ে এই সিলগুলোর অর্ডার দিয়েছিলেন। পুলিশের দাবি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে প্রভাবিত করতেই প্রতারণার মাধ্যমে জাল ভোট দেওয়ার এই নীল নকশা সাজানো হয়েছিল। এই ঘটনায় জামায়াত নেতা শরীফ ও সুহেল রানার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। প্রেস মালিক গ্রেফতার হলেও মূল হোতা শরীফ বর্তমানে পলাতক। ঘটনা জানাজানি হওয়ার পর ড্যামেজ কন্ট্রোলে নেমেছে জামায়াত। জেলা আমির জানিয়েছেন, অভিযুক্ত শরীফকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। ভোট কারচুপির এই অপচেষ্টা কি এখানেই শেষ, নাকি এর শেকড় আরও গভীরে?